প্রিয় প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটিও ঠিক মালয়েশিয়া নিয়েই। তো আজকের পর্বে আমি তো এর আগের কন্টেন্টে বলেছি যে মালয়েশিয়ার কোনো তথ্যপত্র পাওয়া মাত্রই আপনাদের সামনে হাজির হব। তো সেই কথার আলোকেই আজকের পর্বে আবারও উপস্থিতি। তো দুটো বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সে দুটো বিষয় হলো যে আগস্টে মালয়েশিয়া সফরে যাবেন প্রধান উপদেষ্টা, এটি একটি বিষয়। দ্বিতীয়টি হলো আমাদের প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা অনেকেই বিভিন্নভাবে কমেন্ট করছেন যে সাবাহ এবং সারওয়াক রাজ্যে কর্মী নিচ্ছে, সে বিষয়ে একটা ভিডিও তৈরি করে দিবেন, তাতে আমরা অনেকটাই উপকৃত হব এবং এ বিষয়ে অবশ্যই বিস্তারিত কিছু তথ্য আমাদেরকে জানাবেন। তো সে আলোকেই আজকের এই কন্টেন্টটি তৈরি করা। প্রিয় দর্শক, আগস্টে মালয়েশিয়া সফরে যাবে আমাদের প্রধান উপদেষ্টা। এটি গতকালকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌফিক হোসেন তিনি জানিয়েছেন, অর্থাৎ গতকালকে 26/6/2025। তো তিনি সাংবাদিক সম্মেলনে ঘোষণা দিয়েছেন যে আগস্টে মালয়েশিয়া সফরে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা এবং সেই সফরটি অবশ্যই দ্বিপাক্ষিক একটি সফর হবে। তো সে সফরে কি কি বিষয়বস্তু নিয়ে আলাপ আলোচনা হবে, মালয়েশিয়ার সঙ্গে কি কি চুক্তিপত্র হতে পারে, এগুলো তিনি এখনো ডিটেলস বলেননি এবং তিনি বলেছেন যে এটি এখনো চূড়ান্ত হয়নি। আর আগস্টের কয় তারিখে তিনি যাচ্ছেন সে দিনক্ষণটিও এখনো চূড়ান্ত হয়নি। তবে তিনি এনশিওর করেছেন যে আগস্ট মাসের মধ্যে তিনি মালয়েশিয়া সফর করছেন, এটি একেবারে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে। তো এটা হলো একটা বিষয়। আমরা প্রত্যাশা করছি যে যেহেতু দ্বিপাক্ষিক সফর এটি, তাহলে অবশ্যই এই দ্বিপাক্ষিক সফরের মধ্য দিয়ে নিশ্চয়ই আমাদের মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে যে সমস্যাগুলো রয়েছে এবং মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে গিয়েও এখনো পর্যন্ত খোলা হচ্ছে না, সে বিষয়ে অবশ্যই আলোচনা হবে এবং সেটি আমরা প্রত্যাশা করতেই পারি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে সেটি একটা সুরাহা হয়ে যাবে এবং আগস্টের পরে আমরা সঠিক সিদ্ধান্তটি পাব। আর দ্বিতীয় যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হলো সাবাহ এবং সারওয়াক রাজ্যে। তো সাবাহ রাজ্যের বিষয়ে বিস্তারিত আমি আপনাদেরকে এখনো দিতে পারবো না, কারণ সাবাহ রাজ্যের বিষয়ে আমি এখনো কোনো তথ্য পাইনি। তথ্য পাওয়া মাত্র সাবাহ রাজ্য নিয়ে আপনাদেরকে আমি একটি ভিডিও দিব। তো সারওয়াক রাজ্য, এই সারওয়াক একটি স্বায়ত্তশাসিত মালয়েশিয়ার একটি প্রদেশ, এটি আপনারা হয়তো জানেন। এটি পাহাড়ি এলাকা।
তো যে কারণে আমাদের শ্রমিকরা সেখানে অধিকার সংক্রান্ত সমস্যায় পড়েন। অর্থাৎ এই সারওয়াক রাজ্যে আমাদের বাংলাদেশ দূতাবাসের কোনো কনসুলার অফিস বা কোনো সেবাদানকারী কোনো প্রতিষ্ঠান সেখানে কিন্তু নেই। তো সেই ক্ষেত্রে সারওয়াক রাজ্য নিয়ে যেহেতু আলোচনা করব, সারওয়াক রাজ্যে কিন্তু পাম সেক্টরে কর্মী নিয়োগ কিন্তু চলমান রয়েছে। তো এখানে যেহেতু কোনো অফিস নেই, আমাদের কর্মীরা কিন্তু বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন। এই বিষয়গুলো আমাদের কর্মীদের জানা দরকার। আর পাম সেক্টরে সারওয়াক রাজ্যে কিন্তু কর্মী এটি চলমান রয়েছে, নিচ্ছে ওরা কম বেশি যাই হোক কর্মী নিচ্ছে। আমাদের যে ভাইরা জানতে চেয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি। তো চাকুরির নিশ্চয়তা ও বীমা কভারেজ নিশ্চিত হওয়ার পরে কিন্তু সেখানে যেতে হবে আপনাদের, নয়তো কিন্তু সারওয়াক রাজ্যে যদি যান তাহলে সমস্যায় পড়তে পারেন। তো এটি একটি দ্বীপ রাজ্য, যেহেতু সারওয়াক রাজ্যে পাম বাগানে কর্মী নেওয়া চলমান রয়েছে, এটি আগেই বলেছি। তো আপনাদের কিছু সতর্কতা দরকার আছে এই সারওয়াক রাজ্যে যেতে হলে। সেখানে অবশ্যই মেডিকেল টেস্ট আপনাদেরকে করে যেতে হবে, ভিসা পরীক্ষা এটি আপনারা করে নেবেন, কারণ সারওয়াক রাজ্যে যারা যাবেন তাদের জন্য অবশ্যই ভিসা পরীক্ষা করাটা কিন্তু জরুরি। অনেকে সারওয়াক রাজ্যের জন্য আপনাকে নির্বাচিত করে দালালের মাধ্যমে অথবা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনাকে পাঠাবে সারওয়াক রাজ্যে, কিন্তু আপনাকে হয়তো বলবে যে মালয়েশিয়াতেই আপনাদেরকে পাঠাচ্ছি, মালয়েশিয়ার অর্থাৎ কুয়ালালামপুর বা অন্যান্য এই যেগুলো ফ্রন্ট সাইড রয়েছে সেগুলো জায়গাতে পাঠাচ্ছি। এটি আপনাদেরকে জেনে নিতে হবে। তারপরে বিএমইটির ছাড়পত্র যেটি, সেটি আপনাকে অবশ্যই ক্লিয়ার করেই যেতে হবে। বিমানের টিকিট যেটি, সেটি আপনাকে নিশ্চিত করে তারপরে যেতে হবে। তারপরে যেটি প্রাক বহির্গমন ছাড়পত্র সেটি আপনাকে নিতে হবে কিন্তু। আর প্রাক বহির্গমন ওরিয়েন্টেশন এটি আপনাকে করে তারপরে সারওয়াক রাজ্যে যেতে হবে। তারপরে চাকুরির শর্ত যেগুলো সেগুলো অবশ্যই জেনে যাবেন। বেতন ভাতা কেমন কি দিবে সেগুলো নিশ্চয়ই আপনারা জেনে তারপরে সারওয়াক রাজ্যে বা সাবাহ রাজ্যে এগুলো রাজ্যতে আপনারা যাবেন আর কি। আর অন্যান্য সুবিধা যেমন সেখানকার পরিবেশ কেমন, সেখানে থাকার পরিবেশ, খাওয়ার পরিবেশ, কোম্পানির সুযোগ সুবিধা, ওভারটাইম, এগুলো সবকিছু জেনে তারপরে সারওয়াক রাজ্যে যাবেন। যেহেতু দ্বীপরাষ্ট্র, সেখানে কিন্তু মূল মালয়েশিয়ার সাথে সারওয়াক রাজ্যে কিন্তু অনেক ডিফারেন্ট রয়েছে। তো এগুলো জেনে তারপরে সারওয়াক রাজ্যে অবশ্যই যাবেন। আর যেহেতু জানতে চেয়েছিলেন যে সারওয়াক এবং সাবাহ রাজ্য নিয়ে আপনারা একটা ভিডিও চাই, তো সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই অবশ্যই সারওয়াক রাজ্য সম্পর্কে সবকিছু জেনে তারপর অবশ্যই যাবেন। সেখানে পাম সেক্টরে কর্মী নিয়োগ চলমান রয়েছে, এটি কিন্তু একেবারেই নিশ্চিত, এটি আপনাদেরকে আমি বলতে পারি। তবে বাদবাকি যে কথাগুলো বললাম এগুলো অবশ্যই জেনে বুঝে তারপর অবশ্যই যাবেন। আর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আগস্টে সফর করলে আমরা আশা করছি যে আমাদের শ্রমবাজারটি আবার খুলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।